আমার চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত। আজ আমি আপনাদের জন্য Gota chochchori recipe নিয়ে এসেছি। Gota chochori আমরা সকলেই কম বেশি বানিয়ে থাকি, কিন্তু এইভাবে বানালে গোটা চচ্চড়ির টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, দেখতেও যেমন হয়েছে খেতেও তেমনি অসাধারণ লেগেছে। আমার এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে অল করে দিন, তাহলে আমার সমস্ত নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনার ফোনে পৌঁছে যাবে। তাহলে চলুন Gota chochchori recipe র পুরো ভিডিওটা দেখে নেওয়া যাক। Gota chochori তৈরি করার জন্য সবার প্রথম শীষ পালং নিয়েছি। শীষ পালং হলো পালং শাকের শীষ হয়ে গেছে, সেই রকম পালং শাক দিয়ে Gota chochori তৈরি করতে হয়। দেখুন পালং শাকের শীষ হয়ে গেছে, আর এই যে ডাঁটিগুলো আছে পালং শাকের, ডাঁটিগুলো খুব শক্ত হয়ে যায়। এই পালং শাক দিয়ে Gota chochori বানালে খুব ভালো লাগবে খেতে। তবে পালং শাকগুলো কেটে নেব আমি। আর সবজির মধ্যে নিয়েছি বাঁধাকপি, একদম বাগান থেকে তুলে আনা বাঁধাকপি, টাটকা বাঁধাকপি। বাঁধাকপির এই যে বুড়ো পাতাগুলো আছে সেই পাতাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। বাঁধাকপিটা দেখুন আমি এবারে কেটে আমি অর্ধেকটা কেটে নেব বাঁধাকপি, তার আগে ভালো করে ধুয়ে নিয়ে কেটে নেব। দেখুন বাঁধাকপি আমি অর্ধেকটা নিয়েছি, অর্ধেকটা এরকম বড় বড় করে কেটে নিয়েছি। আপনারা চাইলে একটু বড় করেও কেটে নিতে পারেন। বাঁধাকপি ছাড়াও আরও যে সবজিগুলো লাগবে সেগুলো হলো বিন কড়াই। বিন কড়াইগুলো এরকম গোটাই দিতে হবে, কচি দেখে দিলে ভালো হয়। এতগুলো নিয়েছি বিন কড়াই। কাঁচা লঙ্কা এরকম বোটা সমেত দিতে হবে, এতগুলো নিয়েছি। আপনারা চাইলে এর থেকে বেশিও নিতে পারেন, যে যেমন ঝাল খাবেন সেরকম নেবেন। বেগুন নিয়েছি, বেগুনগুলো ছোট ছোট দিলে ভালো হয়, যেহেতু গোটা হবে বোটা সমেতই দিতে হবে। কড়াইশুঁটিও এরকম না ছাড়িয়ে খোলা সমেত দিতে হবে। শিমও গোটা নিয়ে নিয়েছি, এতগুলো শিম এতগুলো কড়াইশুঁটি সব নিয়ে নিয়েছি দেখুন। আর এই সবজিগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে বেগুনগুলো একটু চেলা করে কেটে নেব। একটু চেলা করে নিলে বেগুনের মধ্যে সবজিগুলো ঢুকে যাবে, সেই জন্য সমস্ত বেগুনগুলো একটু সামান্য চেলা করে কেটে নিলাম। আরও যে সবজিগুলো নিয়েছি সেগুলো হলো বিট কপি নিয়েছি। বিট এরকম ছোট সাইজের নিয়েছি, যেহেতু গোটা গোটা দিতে হয়, সিদ্ধ হতে সময় লাগবে, সেই জন্য ছোট সাইজে এতগুলো বিট কপি নিয়েছি। গাজরও এতগুলো নিয়েছি, গাজরও এরকম ছোটই নিতে হবে, কোনো কিছুই কাটবো না, সবই গোটা চচ্চড়িতে দিয়ে দেবো।
নতুন আলু দিয়ে করতে হয়, নতুন আলু নিয়ে নিয়েছি, এরকম ছোট সাইজের আলু নিয়ে নিয়েছি আমি। আর এতগুলো নিয়েছি, আপনারা চাইলে এর থেকে বেশি আলুও নিতে পারেন। আর লাল আলু নিয়েছি দুটো বড় সাইজের এরকম। আর টমেটো দুটো নিয়েছি। আর এই সবজিগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। সব সবজিগুলোই ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ বিটে অনেক ময়লা থাকে। বিটগুলো আমি একটু এইভাবে চেলা করে নেব যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়, খুব ভালোভাবে সিদ্ধ হয় আর ভিতরে মশলাও ঢুকে যায়, খেতেও ভালো লাগবে এরকম করে যদি চেলা করে নেন। তো এইভাবে সমস্ত বিটগুলো আমি চেলা করে নেব। এর কিন্তু খোলা ছাড়াবো না, হ্যাঁ, কোনো সবজির খোলা ছাড়াবো না, খোলা সমেতই রান্না করব। লাল আলুগুলো এইভাবে একটু চেলা করে ছোট করে নিচ্ছি। এই Gota chochori খোলা ছাড়িয়ে রান্না করে না, এইভাবে গোটা গোটাই করে, খেতে বেশি ভালো লাগবে এইভাবে রান্না করলে। আর একটু ছোট করে দিই, এই সাইজটা একটু বড় বড় লাগছে। এইভাবে এটাও দু টুকরো করে দিলাম এইভাবে। টমেটো আমি চেলা করে নিচ্ছি। টমেটো এমনি কেটেও নিতে পারেন, টমেটো গোটা দেওয়ার সঙ্গে কোনো সম্পর্ক নেই, টেস্টের জন্য টমেটো আমি দেব, আপনারা নাও দিতে পারেন টমেটো। তবে আপনারা আরও সবজিও দিতে পারেন আপনাদের পছন্দ মতন, যেমন মনে করবেন সেরকম সবজি দিয়েই Gota chochori রেসিপিটা তৈরি করে ফেলতে পারবেন। দেখুন পালং শাকগুলো আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। ডাঁটিগুলো দেখুন কতটা মোটা, আমি চেলা করে নিয়েছি যার জন্য এতটাই মোটা। পাতাগুলো দেখুন এরকম বড় বড় করে কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ পালং শাকে অনেক ময়লা থাকে। এবারে গ্যাস চালিয়ে দিলাম, মশলাটা রেডি করে নেব। আমি গোটা জিরে দিয়ে দিলাম, গোটা ধনে, গোটা পাঁচফোড়ন, তেজপাতা আমি ছিঁড়ে দিয়ে দিচ্ছি এখানে। শুকনো লঙ্কা দুটো দিয়ে দিলাম, দারচিনি দিয়ে দিলাম, লবঙ্গ দিলাম 5টা, এলাচও প্রায় 5-6টা দিয়ে দিলাম। দিয়ে এইভাবে গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে মশলাগুলো হালকা ফ্রাই করে নেব। খুব বেশি ফ্রাই করলে পুড়ে যাবে। দেখুন হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখেছি। ভেজে নেওয়া হয়ে গেছে, গরম গরম অবস্থাতেই গুঁড়ো করে নিতে হবে। এবারে কড়া বসিয়ে দিলাম, সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে বেগুনগুলো ভেজে নেব সবার প্রথম।
নুন দিয়ে দিলাম স্বাদ মতো। এভাবে উল্টো পাল্টে বেগুনগুলো ভেজে নিতে হবে, খুব ভালো করেই ভেজে নিতে হবে। বেগুনগুলো প্রায় ভেজে নেওয়া হয়ে গেছে, দেখুন নরম হয়ে গেছে। এবারে বেগুনগুলো সমস্ত তুলে নিচ্ছি। বিট কপিগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু আমি লোতেই রেখেছি। আবারও স্বাদ মতো নুন দিয়ে দিলাম বিট কপির মতো। এইভাবে নেড়ে চেড়ে বিট কপিগুলো ভেজে নেব। বিটগুলো খুব বেশি ভাজা যাবে না, যতটা সম্ভব প্রায় 2-3 মিনিট একটু নেড়ে চেড়ে ভেজে তুলে নেব। গাগুলো দেখুন একটু এরকম টান টান হবে, সেই অবস্থায় আমি ভেজে তুলে নিলাম। এবারে ফোড়নে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। একটু ভাজা হবে শুকনো লঙ্কা তেজপাতাটা, দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে। গোটা জিরে দিয়ে দিলাম। এবারে যে নতুন আলু ধুয়ে রেখেছিলাম সেই নতুন আলুগুলো সমস্ত দিয়ে দিলাম। গাজরও দিয়ে দিলাম গোটা। স্বাদ মতো আবারও নুন দিয়ে দিলাম। ভাজার সময় নুন দিলে টেস্টটা ভালো লাগে খেতে। একটু হলুদ দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো ফ্লেমে রেখে প্রায় 4 মিনিট মতন ভেজে নিলাম আলু আর গাজর। ভেজে রাখা বিট কপিগুলো সমস্ত দিয়ে দিলাম। তারপরে লাল আলু দিয়ে দিলাম, সমস্ত শিম দিয়ে দিলাম, বিন কড়াইগুলো দিয়ে দিলাম, কড়াইশুঁটি দিয়ে দিচ্ছি সমস্ত। এবারে সবজিগুলো একটু ভেজে নেব, কারণ সব সবজি পালং শাক যদি একসাথে দিই খুব ভালো করে ভাজা হবে না, সেই জন্যই এই সবজিগুলো আগে দিয়ে ভালো করে একটু ফ্রাই করে নিলাম। আর এখানে গ্রিন মুগ ডাল বা তড়কা ডাল আমি দিয়ে দিলাম। ভিজিয়ে রেখেছিলাম প্রায় 5-6 ঘন্টা মতন। সারা রাত ভিজিয়ে রাখলে বেশি ভালো হয়, দিনের বেলায় প্রায় 5-6 ঘন্টা লেগেছে। কাঁচা লঙ্কাগুলো সমস্ত দিয়ে দিলাম। দিয়ে এইভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম আমি মিডিয়ামেই রেখেছি এই অবস্থায়।
এবারে বাঁধাকপি কুচানো দিয়ে দিচ্ছি। সমস্ত কুচানো বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও সবজির সাথে এই বাঁধাকপিগুলো ফ্রাই করে নিচ্ছি। আগে যদি সবজিগুলো এরকম ভেজে নেওয়া হয় খেতে বেশি টেস্টি হবে। আর পালং শাক বাঁধাকপি সবজি যদি একসাথে দেওয়া হয়, পালং শাক থেকে জল ছাড়ে, সেই জল থাকলে ভালো করে ভাজা যায় না। আর অনেকটা সবজি তো, সেই জন্যে আগে একটু ভেজে নিলে ভালো হয়। আদা বাটা দিয়ে দিলাম, আর একটু আদা বাটা দিলাম, টমেটোগুলোও দিয়ে দিলাম এখন। এবারে পালং শাকগুলো দিয়ে দিচ্ছি। দেখুন ভেজে নেওয়া হয়ে গেছে প্রায়, খুব বেশি ভাজা হয়নি কিন্তু মোটামুটি অনেকটাই ভেজে নেওয়া হয়ে গেছে। সেই অবস্থাতে কেটে নেওয়া পালং শাকগুলো দিয়ে দিলাম। পুরোটা দিইনি, পুরোটা ধরবে না, প্রথমে একটুখানি দিলাম পালং শাক। দিয়ে এইভাবে নেড়ে ছেড়ে দেখুন একটু কমে গেছে, জল ছাড়বে। তারপরে অল্প অল্প করে আবারও পালং শাকগুলো দিয়ে দিচ্ছি। একটু নুন দিয়ে দিলাম স্বাদ মতো, আর নুন দেবো না, স্বাদ মতো নুন দিয়ে দিলাম একেবারে। হলুদ দিয়ে দিচ্ছি, আর একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবারে ঢাকা দিয়ে দিচ্ছি আর গ্যাসের ফ্লেম লোতেই রেখে দিয়েছি। কিছুক্ষণ পর ঢাকা খুলে এরকমভাবে নেড়ে দিতে হবে। এইভাবে খুব আস্তে আস্তে উল্টে পাল্টে দিতে হবে। আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবে বারবার ঢাকা দিয়ে আমি এই চচ্চড়িটা তৈরি করে নেব। দেখুন কতটা জল ছেড়েছে। এবারে যে বেগুনগুলো ভেজে রেখেছিলাম সমস্ত বেগুন দিয়ে দিলাম, মশলার জল দিয়ে দিলাম আর গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে যে গোটা মশলাগুলো গুঁড়ো করেছিলাম সেই গোটা মশলার গুঁড়ো প্রথমে 2 চামচ দিয়ে দিলাম। এইভাবে একটু ভালো করে মিক্সড করে দিচ্ছি মশলাটা।
আবারও ঢাকা দিয়ে দেব। গ্যাসের ফ্লেম লোতেই রেখেছি। এইভাবে বারবার ঢাকা দিয়ে উল্টে পাল্টে রান্নাটা তৈরি করে নিচ্ছি। দেখুন প্রায় হয়ে গেছে। গোলমরিচের গুঁড়ো 2 চামচ দিয়ে দিলাম। এই Gota chochori একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে, তবে খেতে খুব ভালো লাগবে। কিন্তু আমি এখানে চিনি একদমই ব্যবহার করব না, যেহেতু এতে বিটকপি আছে, গাজর আছে, লাল আলু, তার জন্যে তরকারিটা এমনিই মিষ্টি হয়ে যাবে। আপনারা যদি চান চিনি ব্যবহার করতে পারেন। আবারও যে ভাজা মশলা গুঁড়ো করে রেখেছিলাম সেটা আবারও দিয়ে দিচ্ছি। এরকম কাগজের মধ্যে মুড়ে রেখেছিলাম, তা নাহলে ভাজা মশলার যে একটা সুন্দর গন্ধ থাকে সেই গন্ধটা বেরিয়ে যাবে, সেই জন্যে গুঁড়ো করে এরকম কাগজের মধ্যে মুড়ে রেখে দেবেন। তার বাকি সমস্ত গুঁড়ো মশলা এখানে দিয়ে দিলাম। এই মশলার স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেবে। এরকম ভাজা মশলা দিয়ে আপনারাও এই Chochori বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। আর এই পদ্ধতি ফলো করলে এর টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। এইভাবে খুব ভালো করে মিক্সড করে দিলাম। আমার একদমই রেডি হয়ে গেছে। দেখুন বিটকপিগুলো সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। দেখুন এবার একটা গাজর দেখাচ্ছি কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। গাজর তো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর খুব সুন্দরভাবে সিদ্ধও হয়ে গেছে। একটা ডাঁটাও দেখাচ্ছি, ডাঁটাও কত সুন্দরভাবে নরম হয়ে গেছে সিদ্ধ হয়ে। প্রত্যেকটা সবজি খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এই চচ্চড়ির দেখুন জল জল নেই তলায়, এরকমই মাখা মাখা হবে। খেতে বেশ ভালো লাগবে এইভাবে যদি আপনারাও রান্না করে থাকেন। কালারটা যেমন সুন্দর লাগছে দেখতে, কিন্তু খেতেও খুবই সুন্দর লাগবে। এই Chochori ঝাল ঝাল মিষ্টি মিষ্টি দুটোই ভালো লাগবে। আপনারা চাইলে চিনি ব্যবহার করতে পারেন যারা বেশি মিষ্টি খান। এবারে ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেব। তার আগে গ্যাস আমি বন্ধ করে দেব। গ্যাস বন্ধ করে দিলাম। 10 মিনিট পরে ফিরে এলাম। এই Chochori 10 মিনিট পরে খেলে খুব সুন্দর লাগবে খেতে। যদিও এই Chochori রাত্রেবেলায় বানিয়ে পরের দিন সকালে খাওয়া হয় Gota chochori, কিন্তু সঙ্গে সঙ্গেও খাওয়া যায় বানিয়ে, দারুণ লাগবে। এইভাবে আপনারা অবশ্যই বানিয়ে খাবেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু, আর বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আজ তবে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসব। ধন্যবাদ।